সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। তবে ওয়েস্ট ইন্ডিজের জন্য শেষ ম্যাচ ছিল মান বাঁচানোর লড়াই। ঘরের মাঠে ক্যারিবিয়ানরা সেটা রক্ষা করতে পারল না। শেষ ম্যাচে আশি রানের ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে বাংলাদেশ। ফলে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করল টাইগাররা। সেন্ট ভিনসেন্টে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে হারিয়ে একশো উননব্বই রান করেন বাংলাদেশ। দলের হয়ে একচল্লিশ বলে সর্বোচ্চ অপরাজিত বাহাত্তর রান করেন জাকের আলী। জবাবে খেলতে নেমে ষোলো ওভার চার বলে একশো নয় রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। নতুন বলে আরও একবার দুর্দান্ত শুরু করেন শেখ মেহেদী। নিজের প্রথম ওভার করতে এসেই উইকেটে দেখা পান। এই ডানহাতি অফ স্পিনারকে লং অন দিয়ে ছক্কা মারতে গিয়ে বদলি ফিল্ডার আফিফ হোসেনের হাতে ধরা পড়েন জার্টিন গ্রিভস। তাতেই সাত রান তুলতে গিয়ে দুই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। একশো নব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। ইনিংসের প্রথম ওভারেই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ। দ্বিতীয় বলেই ব্র্যান্ড কিংকে লেগ বিফোরে ফাঁদে ফেলেন এই পেসার। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। সিরিজের সবগুলো ম্যাচই তাসকিনের শিকার হয়েছে কিং। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে জিরো পয়েন্ট ফাইভ ওভারে খেলার পরই হানা দেয় বৃষ্টি, তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি। মিনিট বিশেক পরই আবার খেলা শুরু হয়।